আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছো কোনোভাবেই বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেগ হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বালেক হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছ নর্তুকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছ প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে কেচ্ছু বোঝে না কিছুই বোঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা দেয় কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে কার পাগলামি কে দেখে নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই টাই নিজের সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিলো মাংসের বাকি কিছু ফাগলে চাইলো এই পাগলের ফাগলামি আহ এটা কথা হইল মোটর সাইকেল চালানিও ভিডিও করতে হয় সাইকেল চালানিও হিসাব পায়খানাও তো ভিডিও করা উচিত তো ভিডিও করা উচিত আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তালার যখন লানত হয় আমি এই জন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর আল্লাহ বর্ষণ হয় আল্লাহ তালা তার স্বাভাবিক আকল সরাইলমিন আল্লাহ তাকে তখন পদভ্রস্ট করে দেয় ওখাতেমা আলাসমেহি ওয়াখালবি আল্লাহ তা আলাহ তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয় অ আলা আলা বা আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বোঝে না কারণ দিল তো বন্ধ কানো বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা এ রাস্তা দেখবে কত সে জান্নাতের রাস্তা দেখবে কত সে ডানে বামে যেদিকেই তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোনো মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা আরেকটারে লাত্তি মারে একটা আরেকটারে ধাক্কা মারে একটা আরেকটারে দায়িত্ব ধরে হ্যাঁ এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল উলঙ্গপনা অশালীন অঙ্গভঙ্গি খালাস এভাবে দিন শেষ বাদ খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকুরের আবার নামাজ কি উত্তাবিলের আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার সেজদা কি বুঝেন নাই কথা অত সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোন আল্লা নাই বন্দিগি নাই বাদত নাই আমারও নাই আমারও আমারও নাই এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের ভাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন করলেন সংসার করছেন কইলেন আমি তো সব সময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন। আপনি যে কইলেন আমি বছর সংসার করলাম কি ঠাট পালং সোফা ফার্নিচারই সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা ব্যাটার ঘরের ফার্নিচার এটি লই আইছে বেড়াই নাকি কি কি নিয়ে আইছে বউ বাচ্চা নিয়ে আইছে এই না কথা বুঝায় তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এই মানুষগুলো এক সংসার বলে খাট কালংরে কি বলেন এগুলো তো বদলা যায় এগুলো তো আপনার আমলও আপনার শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলেও তো আপনার চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরাণ সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না আল্লাহর নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ সায়াতায় এই অসীভ্য নারী এই বেটিও অসীভ্য এই বেটির জামাইও অসীভ্য একবারে একশো পার্সেন্ট অসিদ্ধ দোনোটা অসিদ্ধ দোনোটা অসিদ্ধ বেড়াটাও অসিদ্ধ বেডিটাও অসিদ্ধ তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেডি চায় আর তার বেডিরে মানুষে চায় খালাস হ্যাঁ নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসল খানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেড়া বেড়া অপদার্থ বেড়া তোর বেড়ই বলে কে বেড়া তো অপদার্থ ছাড়া আর কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বেহায়া এটা কেমন পুরুষ এমন নির্লজ্জ হয় কেমনে নিয়া এরম বেকায়রত আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফোলাফাইনে টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো ব্যাড মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না কেন আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে কইলেই কইব ওই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নুয়াল সাল্লামের যুগ নাই নাকি নুয়াল সাল্লামের যুগে তো মোডেই হুমছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ না কোন যুগ নুয়াল সাল্লামের যুগ ওই সময় দিয়ে কেউই মানুষ না অল্প কয়টা মানুষ নাই তো তাইলে এম তো তোমার ভালো কথা বলেন না এখন ভালো না আর মিয়া তো তো আপনি কন কি আগে যুগ নাই কিতাবা কোন যুগ নাই বলেন এই জন্য বললেই হইল না এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোনো নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে আল্লাহর কোরআন না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এ ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই তো আপনি হেটা জিগান না কা